হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ সেকেন্ড সেমিস্টারের SEC Sociology যে সিলেবাস রয়েছে, সরি সিলেবাস বলছে সাজেশন রয়েছে দু হাজার চব্বিশের একদম লাস্ট মিনিট সাজেশন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি ভাবো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। পরবর্তী সেমিস্টার থেকে তোমাদের কোর্স ফি দাঁড়াচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো সাবজেক্ট, পুরো প্যাকেজ পাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি কিসে, যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। ওকে, তো প্রথমত আমরা বলে রাখি তোমাদের যে বারো নম্বরের, ছ নম্বরের এবং তিন নম্বরের প্রশ্নগুলো তোমাদের SEC Sociology-তে আসবে। প্রথমত লিঙ্গগত সহিংসতা শব্দটির সামাজিক তাৎপর্য ব্যাখ্যা করো, দেন গার্হস্থ্য সহিংসতার প্রকৃতি ও রূপ আলোচনা করো। কর্মক্ষেত্রে যৌন হয়রানি বলতে কি বোঝো, কর্মক্ষেত্রে যৌন হয়রানির বিরুদ্ধে মহিলাদের পক্ষে নিরাপত্তামূলক আইন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতের লিঙ্গ সহিংসতা দূর করার জন্য আইন প্রণয়ন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। লিঙ্গ হিংসা বলতে কি বোঝো, ভারতবর্ষে লিঙ্গ হিংসার বিভিন্ন ধরনগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, গার্হস্থ্য হিংসা কাকে বলে, গার্হস্থ্য হিংসা প্রতিরোধক আইন কিভাবে নারী ক্ষমতায়নে সাহায্য করে তা ব্যাখ্যা করো। কর্মক্ষেত্রে হেনস্থা বলতে কি বোঝো, কর্মক্ষেত্রে নারীদের হেনস্থা প্রতিরোধে যে আইন সে আইন সম্পর্কে আলোচনা করো। ভারতবর্ষে নারীদের বিরুদ্ধে হিংসা প্রতিরোধে গৃহীত নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। দেন মহিলাদের ওপর হিংসার প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, লিঙ্গ বৈষম্যের জন্য দায়ী কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এই কারণগুলি ভারতে লিঙ্গ সহিংসতাকে কিভাবে প্রভাবিত করে তা ব্যাখ্যা করো। ওকে, নেক্সট আমরা চলে আসবো প্রশ্নমান ছয়ের জন্য। প্রশ্নমান ছয়ের জন্য তোমাদের কি কি রয়েছে দেখো, কাঠামোগত সহিংসতার ওপর একটি নোট লিখো বা টিকা লেখো। লিঙ্গ বৈষম্যের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, ভারতে বর্ণভিত্তিক সহিংসতার প্রকৃতি ব্যাখ্যা করো। যৌন সহিংসতা শব্দটি ব্যাখ্যা করো। ভারতে যৌন হয়রানি প্রতিরোধে আইনি বিধানের রূপরেখা দাও। যৌতুকের সমাজতাত্ত্বিক কারণ চিহ্নিত করো। নেক্সট, কন্যা শিশু হত্যার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতবর্ষে জাতিভিত্তিক সহিংসতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নারীদের বিরুদ্ধে হওয়া বিভিন্ন ডিজিটাল হিংসার ওপর টিকা লেখো। নারীর ক্ষমতায়নের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনটির গুরুত্ব ব্যাখ্যা করো। যৌতুক বলতে কি বোঝো, যৌতুক প্রথা কিভাবে লিঙ্গ সহিংসতাকে স্থায়ী করে তা আলোচনা করো। জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গের মধ্যে পার্থক্য লেখো। নারীর বিরুদ্ধে সাইবার অপরাধ বিস্তারিত আলোচনা করো। এবার প্রশ্নমান তিনের জন্য তোমরা কি কি পড়বে সেগুলো একটু আলোচনা করছি।
প্রশ্নমান তিন, বৈবাহিক ধর্ষণ, লিঙ্গ সংবেদনশীলতা, লিঙ্গ অনুপাত, কনের দাম, নারী পাচার, পণ প্রথা, জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গ বলতে কি বোঝো, নারী ভ্রূণ হত্যা, পিতৃতন্ত্র। ওকে, নেক্সট হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন, অ্যাসিড নিক্ষেপ, নারীদের বিরুদ্ধে ডিজিটাল হিংসা, নেক্সট ইভটিজিং, শিশু কন্যা হত্যা, সহিংসতা গাইডলাইন, ডিজিটাল সহিংসতা, সাইবার বুলিং। এই কটা বিষয় তোমরা যদি পড়ো তোমাদের কিন্তু কমন পড়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো স্টুডেন্টস, এই বছর তোমরা যেহেতু ফার্স্ট এই সিলেবাসটার অধীনস্থ পরীক্ষা দিচ্ছ, সেহেতু তোমাদের এসএসসি সোশ্যোলজির ক্ষেত্রে বিষয়টা একটু টাফ, কিন্তু লেখার অভ্যাসটা না থাকলে কিন্তু এখানে নাম্বার পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সুতরাং যারা যারা ভাবছো যে অল্প পড়লে আমাদের হয়ে যাবে এবং পরীক্ষা দিয়ে চলে আসবো, তাদের ক্ষেত্রে বলছি সাবধান হয়ে যাও আগে থেকেই। তোমাদের যা বললাম, যতটুকু বললাম সেগুলো একটু পড়ে যেতে হবে, নাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবে। তো যাই হোক, ভালো করে পরীক্ষা দেবে প্রত্যেককে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। বন্ধুদের সঙ্গে ক্লাসগুলি প্রচুর পরিমাণে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে এই ভিডিওগুলো পৌঁছাতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সরাসরি চাইলে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info, যদি লিখে সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছাবে। Nil's Niva নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching. After all, thank you.